তো দেখা যাক জ্যৈষ্ঠ মাসের সময় কোকিল কিভাবে ডাকে। অনেক মিডিয়া আমাকে দেখে। তো কালকে প্রোগ্রাম আছে সাতক্ষীরা জজ করে, তো এই জায়গায় আগে এক ঝাড় দিয়ে নেই। তো কোকিলের পাশে শ্যামা থাকে, ফজরের আজান দিলে ডাকে। কিভাবে ডাকে? ঠিকই ভাবে ডাকে। বউ কথা কও পাখি, ধৈর্য ধরে শুনতে হবে, কেননা আজকে আমাদের বাজেটও ছিল। তো রাগ টেস্ট করলে আরো খারাপ হয়ে যাবে, ওদের চেষ্টা করতে হবে আরো ভালো করার জন্য ওরা চেষ্টা করবে, কিন্তু বদলি আমাদের লস। যাই হোক, কোকিলের পাশে শ্যামা থাকে, শ্যামা চলে গেল। বউ কথা কও পাখি উঠতে উঠতে ডাকে কিভাবে? পাখিগুলো শেষ করার পরে তারপর ইঞ্জিন লাইন চলবো। তো বউ কথা কও পাখি উঠতে উঠতে ডাকে কিভাবে সেটা দেখুন। তো একটু আর একটু লাইনে যায় ভালো। আমরা যদি সারাদিন হাঁসের ডাকি, হাঁস সাড়া দেয় না। তো বাড়ির গিন্নিরা যদি হাঁসের ডাকে কিভাবে সাড়া দেয় দেখুন। গিন্নিরা বেড়াতে গেছেন, আমি বাসায়, আমি হাঁস ডাকি, আয় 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 আয়। হাঁস কিন্তু বুঝতে পারছে যে কেরা কার ডাকতেছে। আর বাড়ির গিন্নি যদি রাত্রেও ডাকে, খিদে লাগলে হাঁস সাড়া দেবে কি কাজে দেখুন।
সারা জীবন চেষ্টা করলেও এই হাঁস জবাই করতে পারবেন না। আপনার বোন বোনাই মেয়েরা আসলে হাঁস ওই বউ আর জীবনে জবাই পারবে না। আর যদি সুমন্দি আর সুমন্দির বউ আসে, ও হাঁস দেওয়াটা কোনো সন্দেহ নেই। হঠাৎ আপনার বোন আসবে, আসার পরে হাঁস বড় ডিম পেয়েছে, হাঁস বড় ডিম। হ্যালো, হ্যাঁ, ওই ফাঁকে ফাঁকে ওরকম জোয়ার হাঁস। তো হাঁস বড় ডিম পেতেছে, ও দেওয়া যাবে না। কেন? তুমি বুঝতে পারছো না, ও হাঁস দেওয়া যাবে না। তো কি করতে হবে? একটু পোলট্রি নেশো। তখন আমরা নাগরগঞ্জ কিংবা শ্যামনগরে বিভিন্ন হাটে গিয়ে পোলট্রি নেশি। পোলট্রির বেজে যখন ধরিয়ে সাইকেল কিংবা হাতে করে যখন নেশা হয়, কোনো মোটর সাইকেল বাইরে দেওয়া হয়, তখন দেখে আর দেশি মোরগ 1 মাস বয়স হয়েছে, সোনালি এর একটা ভাব দেখেন বাঘ দিচ্ছে, এবং এর 1 বছর বয়স হয়ে কিভাবে বাঘ দেয়। যখন নতুন 1 মাস বয়স হয়, এরকম ছোট্ট মোর বড় হয়ে যায়, অথচ ডাকও এরকম বড় চেষ্টা করে। কিভাবে? মানে খুব শখ, আবার খুব ভাব নেয়। এই মোরগ যদি 1 মাস 1 বছর বয়স হয়ে যায়, এর কাজ হলো চারটি পাঁচটা মুরগি না ওই সারাদিন ক্ষেত খামারে খাবে, কিন্তু ওই একবার খাইন ধরি না সারাদিন ওর দেহের ভিতর কিছু চৌকি দেয়। আর বাড়ি আসলে শুধু ওই বেজে ধরে উঁচু করে দেখে এত হালকাই যাচ্ছে না, সারাদিন যদি না খায় তো ভাত হবে কি করে? মুরগিরা খাচ্ছে খন্ড আর মোরগ বাঘ দিচ্ছে। এর মধ্যে যদি ওই খন্ড কেউ দেখতে পায় যে মুরগিটি খাচ্ছে, ঢিল ছুঁড়ে মারলি কিভাবে মুরগিগুলো পালায় হে দৃশ্য। ঠিক এভাবে মোরগ বাঘ দিচ্ছে, বাঘ দিচ্ছে, হঠাৎ ঢিল ছুঁড়ে ওই মোরগ মুরগিগুলো খাচ্ছে একদিন দেখে।
তো যাই হোক।